হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। সবাইকে জানাই আমার তরফ থেকে মেরি ক্রিসমাস। আজকের দিনটা খাও দাও ঘুরে বেড়াও, কিন্তু আমার রেডি স্টেডি হওয়া দেখে তো বুঝতে পারছো মামামও রেডি হয়ে গেছে। রেডি হওয়া দেখে বুঝতেই পারছো আমরাও বেরাচ্ছি। তবে আজকে যাচ্ছি একটু শপিং। আজকের ব্লগিংটা পুরোটাই shopping vlogging হবে। কি কিনছি না কিনছি, কেন কিনছি, কেন কিনছি হচ্ছে আমার মা আর বাপির হচ্ছে অ্যানিভার্সারি আছে, তো তিরিশ বছরের বিবাহবার্ষিকী জীবন, তো সেটা সেলিব্রেশনটা এবার একটু গ্র্যান্ডভাবেই হবে। তো তার জন্য মা আর বাপির তরফ থেকে সকলকেই হচ্ছে ড্রেস ড্রেস ফ্রেস যা পরবো সেদিনকে সেগুলো হচ্ছে কেনাকাটা করতেই যাওয়া হচ্ছে। এবার তোমরা বলতে পারো যে দেখো তিরিশ বছরের বিবাহিত জীবন, সেদিনকে বলবে একটু যে তোমাদের কেমন কেটেছে না কেটেছে। যাই হোক, কার্ড চলে এসছে, কার্ডগুলো এখনো দেখানো হয়নি। দুদিন কাল পরশুদিন এসছে না আমার কার্ড, পরশুদিন এসছে কার্ডগুলো। কার্ডগুলো এখনো তোমাদের দেখানো হয়নি। এই যে এখানে রয়েছে,
বাবা এ আর কিছু না বলতেই পা পাঠিয়ে দিয়েছে।
এই যে এখানে কার্ডগুলো রয়েছে। এখনো হচ্ছে সবাই রেডি হয়ে গেছে, শুধু আমাদের সোনা বাবাটাই রেডি হয়নি, হচ্ছে। আর এখানে মাম্মামও রেডি হয়ে গেছে, মাম্মামও সবার ফার্স্ট রেডি হয়েছে। তো চলো আজকে হচ্ছে যাবো হচ্ছে বড় বাজার। বড় বাজার থেকেই সমস্ত কিছু কেনাকাটা হবে, কি পড়া হবে না হবে কারোর এখনো মাইন্ডসেট নেই, গিয়ে যেরকম পছন্দ হবে সেরকম কেনা হবে ব্যাস। তো সবাই মিলে আজকে বেরাচ্ছি, সবারই জিনিসপত্র কেনা হবে উইথ মা বাপি, সেদিনকে কি পরবে না পরবে সেগুলোও কেনা হবে। তো সকালে রেডি মানে ব্রেকফাস্টে বলতে হচ্ছে ভাত করেছিল সকালে, ভাত ফাত খেয়ে আমরা বেরাচ্ছি। তারপর হচ্ছে বাইরে, পরের বারেরটা হচ্ছে বাইরে খাওয়া দাওয়া হবে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ষোলো সাইজ আছে। বাবু কোথায়? এখানে দাঁড়ান।
ওই যে
কি গো বাবুকে একটু দাঁড় করাও।
বাবুর হাতই তো দেখা যাচ্ছে না, ও টান মেরে বোতাম বোতাম খুলে ফেলে দেবে। এই তো হাত দেখিয়েছে।
ও হাত এরকম করে,
এটা বড় বলছেন তো, এটা এরকম ফোল্ড করে দেবেন আপনি, হয়ে যাবে।
তাহলে তো ওই যে বোতামের শোটাই তো নষ্ট হয়ে যাবে।
কোথাও বোতামটা আপনার খুলে যাবে এখান থেকে, খুলে ব্যাক করে আপনার ফিটিং হয়ে যাবে, ওটা চিন্তা নেই।
ওকে একবার দাঁড় করিয়ে দেখো না কতটা লেন্থ হচ্ছে। বাবুকে দাঁড় করাও নিচে, দেখি একটু সাইড হয়,
ওকে দাঁড় করাও, নিচে দাঁড় করাও।
ও কি হ্যাঁ জুতা পেনা আমার সরান,
এটা সরো না।
দেখি শোনা,
এর থেকে ছোট নিলে লাভ নেই দিদি ভাই, ছ মাস পরে পড়তে পারবে না।
সেটা অবশ্য ঠিক। হ্যাঁ না না ঠিকই আছে, এর থেকে ছোট হলে সাইডেও সরে যাবে।
হ্যাঁ, এর থেকে ছোট যদি দেবো এটাও ছোট হয়ে যাবে, ছ মাস পরে
কিন্তু এই কোটটা পরতে পারবে না, না ফিটিংস করলেও খুলে ফেলে দেবে।
ফিটিং
ওটা আপনার পিন মারতে হবে।
কোনগুলো বলবেন।
প্রথমেই আদির ড্রেস দেখা হচ্ছিল, তো পছন্দ হয়েছে, ব্লু কালারটা সবারই পছন্দ হয়েছে, সাইজটাও মোটামুটি ঠিক আছে। তো দুটো চারটে দোকান একটু ঘুরে নেব। প্রথমে এসেই মেয়েদের মন জানোই তো, প্রথমে এসেই সঙ্গে সঙ্গে নেবে না, দু চারটে দোকান ঘুরবে, তারপর লাস্ট ফিনিশিং ওটাই নেওয়া হয়েছে, কিন্তু তার আগে দু চারটে দোকান ঘুরে নেওয়া হয়েছে। এরপরে আমরা যাচ্ছি শাড়ি কিংবা লেহেঙ্গা যাই হোক এই জিনিসগুলো দেখতে। তো এখানে পরস্পর বিয়ের কালেকশান তো খুবই ভালো আছে, যারা নতুন ব্রাইড তাদের জন্য ভীষণই ভালো, আর অনেকে যায়। আর চলে এসেছি এখানে লেজার ওয়ার্ল্ডে, তো ভীষণ ভালো ভালো কালেকশান আছে, দামগুলো অনেকটাই ভালো ভালো, মানে বুঝতেই পারছো। খুব হাইফাই রেঞ্জেরও দেখবো না, আবার একদম লো রেঞ্জেরও দেখবো না, মিডিয়াম রেঞ্জের সব কিছু দেখা হচ্ছে, কিন্তু ওই পছন্দসই হচ্ছে না। ঘর থেকে আমি অন্তত মাইন্ড সেট করে গেছি হোয়াইট নালে অফ হোয়াইট কালারের ওর নেবো, কিন্তু এই প্রিন্স কোটগুলো আমার খুব একটা ভাল লাগছে না, ব্লেজারটাই আমরা নেবো। তো যাই হোক, ওদের ব্লেজার হচ্ছে ফেল হয়ে গেছে, ওখানে আমরা কিনিনি, পছন্দও হয়নি। তারপর চলে এসেছি শাড়ির মার্কেট, লেহেঙ্গার মার্কেটে। এসেই এখানে হচ্ছে এই যে এনার পেছনে যেই লেহেঙ্গাটা আছে আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু মানে তারপর হচ্ছে নিইনি, তারপর আরও দুটো চারটে দেখেছি। আর এইটা হচ্ছে আমার বোনের পছন্দ হয়েছে, এটা দেখতে খুবই সুন্দর, পুরোটা অল ওভার কাজ। আর এটা হচ্ছে ওড়নাটা দেখাচ্ছে, ব্লাউজ পিসটা দেখাচ্ছে। তো লাস্ট ফিনিশিং বোন এটাই নিয়েছে। এদিকে বোন তো এটাই নিয়েছে। তো আমি ও দেখছিল যখন এটা ওর হয়ে গেছে, তা আমি এদিক ওদিক দেখছিলাম, তাও সোনাইকে বললাম সোনাই ওইটা একবার দেখ, তো ও পরে বেশ ফুটছে না কালারটা, তো আমিও আর দেখিনি। তো তারপর অন্য দোকানে গিয়ে এই কালারের একটা ইয়েলো দেখো সাইডেই রয়েছে, ইয়েলোটা আমি বের করতে বলেছিলাম, আমাকে এই একটা পেস্তা কালার, এটা হোয়াইট না কিন্তু পেস্তা কালার আছে, তো বের করে আমাকে হালকা পেস্তা একদম দেখাচ্ছিলো, কিন্তু আমার মনের মতন হচ্ছিল না। ব্লাউজ পিসটা আমি দেখতে চাইছিলাম যে একদমই আমার ভালো লাগছে না, তো আপনি ইয়েলোটাই বের করুন, আমি ইয়েলোটাই নেবো। দুটো চারটে দোকান এই ইয়েলোটাই আমি নিয়ে নেবো বলে ঘুরেছি। আমার খুব স্টোন ওয়ার্কের লেহেঙ্গা হেভি আমার পছন্দ না, দেখো সবার পছন্দ তো সমান না, সবাই বলতেই পারো যে স্টোন ওয়ার্ক মানেই হচ্ছে তবেই লেহেঙ্গা, নালে লেহেঙ্গা না, কিন্তু আমি এইটাই নিয়েছি একদম ফুল অ্যান্ড ফাইনাল। এর থেকে আমি কোনো জায়গায় সরিনি, নিজের মাইন্ডটাকে সেট রেখেছিলাম, কারণ হাজার একটা অপশান চারিদিকটা বড়বাজার এলাকা যারা যারা ঘুরেছো তারা নিশ্চয়ই জানো যে হাজার একটা অপশান থাকে, কোনটা ছেড়ে কোনটা নেব মানে ঠিক হয় না। তো আমি এটাই নিয়েছি আপাতত, এই আপাতত না, এটাই ফাইনাল। এটা এটার কালার একই?
এক এক।
হ্যাঁ।
এটা ওই দামই বলছিল পঁচিশশো।
ওই দোকানে তিন বলেছে, কমাবে না। ওর দোকানে আবার নেটের ওড়না না, ওটা হচ্ছে কাপড়ের ওড়না ছিল, ওটা গর্জিয়াস ছিল ওড়নাটা। আবার আমারটা যে লাস্ট ফিনিশিং এটাই হয়েছে, ঠিক আছে। প্রেস করতে গেছে, আয়রন করতে গেছে, কাটিং ফাটিং ফিনিশিং একটু বাকি আছে, ফিনিশিংটা করতে গেছে। অনেক ঘোরা হয়েছে, শুধু সোনাইয়ের হয়েছে আর আমার হলো।
কটা বাজে?
কটা বাজে? সাড়ে চারটে, পাঁচটা বাজেনি এখনো। আপাতত বসে আছি দশ মিনিট। ওই তো ওপরে উনি করছে, উনি করছে। তারপরেই মায়ের বেনারসি দেখছিলাম, মানে সেই দিন কি পরবে না পরবে তো সেইটাই পছন্দ হচ্ছিলো। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো এই কালারটা না ওই কালারটা, ওই কালারটা না সেই কালারটা, এটাই করছি। এমন একটা কালার আনকমন হবে কিন্তু সেই দিনকারের জন্য একদম পারফেক্ট, এরকম চাইছি। মা তো হচ্ছে অরেঞ্জ আর তুতেতে হচ্ছে কম্বিনেশনে চাইছিল, কিন্তু আমার তো ছিল হচ্ছে অন্য। লাস্ট ফিনিশিং কালারটা তোমরাই দেখে বলবে যে কীরকম হয়েছে না হয়েছে। অরেঞ্জের কন্ট্রাস্টে
অরেঞ্জের সাথে সবুজটা ভালো লাগে না।
বসো, এখানটা বসো।
অরেঞ্জের সাথে সবুজই ভালো লাগে দিদি।
জুতোটা সবুজটা।
দেখেছেন দেখেছেন দেখেছেন?
আচ্ছা এটা একটু এই একই দুটো কালার আলাদা, ভালো লাগবে এটা।
এই যে এই যে চলে এসছে এরা।
এটা বের খুলুন না, খুলুন, খুলছেন যেটা খুলুন। এটা ভালো লাগছে আমার তুতেটা, এই তুতে বলছি দূর, রানী কালারটা।
রানী কালারের তো আমার এ রয়েছে, ওই যে কাতান।
এই দেখেন, এই দেখেন রানী, দেখেন।
আচ্ছা আচ্ছা দেখছে। আরে কোনটা ভালো লাগছে দেখো।
দেখি দেখি দেখি,
হ্যাঁ
আমার আমার ওইটাই, ওই ওটা যতটা খুলছে ক্যামেরায় এটা খুলছে না।
দো লাগা
কোনটা কোনটা
ভাই ভাই, হ্যাঁ
এটা জুতোটা
তুতেটা ময়ূরকণ্ঠী কালার যেটা,
এই যে দেখো।
দেখি এদিকে মা ক্যামেরায়, ওদিকে দুটোই বলেছে, দুটোই নিয়ে নাও।
দুটাই দিয়ে দিব।
ও মামি দুটোই। বাবা বাজার হয়ে গেছে এটা, চেল্লা মিললি। দেখি ওটা, ওটা ভালো করে পেছনে টান করো, এই জায়গাটাকে চুজ করে ধরো একটুখানি। হুম হ্যাঁ একদম, আচ্ছা ঠিক আছে।
তো এক নম্বর।
এটা কত হবে? একটুখানি তো জিনিস, কি ধরবে? বটুয়া ব্যাগগুলো ভালো লাগে।
বটুয়া তোমার লেহেঙ্গার সাথে বটুয়াই ভালো লাগবে।
এই কত হবে? কম হবে না? আমাকে নিয়ে নাও।
এই এগুলোর দাম কি আছে? কেন এত দাম কেন গো তোমাদের এখানে? এইটা তো বলছি, এটা বলছি। দুখানা ব্যাগের দোকান, তার মধ্যে ওই পটুয়া ব্যাগটা আমার এত পছন্দ হয়েছে, মানে ছেড়ে আসতে ইচ্ছা করছে না। আমি শুধু বলছি একটুখানি কম করো, একটুখানি কম করো। ওইটুখানি ব্যাগের দাম, যদিও অনেক কাজ আছে, মানে হেভি ব্যাগটা, কিন্তু কিছু তো ধরবে না, শুধুমাত্র কটা খুব পয়সা ছাড়া। তাই দাম কত বলছে জানো? সাতশো টাকা দাম বলেছিল। সেখান থেকে আমি বলছি কত হবে, আমি বলেছি দুশো টাকা, লাস্ট বলেছি সাড়ে পাঁচশো টাকা। এই সাড়ে পাঁচশো টাকা দিয়ে একটা ব্যাগ, মানে আমার মানে ভালো লাগে না। তো যাই হোক, এখানে মেয়ের হয়নি, আর দুই জামাই মানে আমার হাজব্যান্ডের আর ইন্দোর হয়নি, ঠিক আছে। আমরা বাড়ি চলে এসেছি, মানে চলে এস আসছি, বোনেরা পেছনে রয়েছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। এখন আটটা বাজে, বাড়ি চলে এসেছি। তো সকাল কটায় বেরালাম আমরা? কি কটায় বেরিয়েছি? বেশ ওই সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটায় বেরিয়ে এখন হচ্ছে আটটা বাজে। সবাই খুব টায়ার্ড। হয়নি শুধু হচ্ছে মানে ওর আর ইন্দ্রর দুটো ছেলের হয়নি, আর হচ্ছে আমার মেয়ের হয়নি। আর এদিকে হচ্ছে আমরা দু বোন, মায়ের হয়ে গেছে, তিনজনের বাকি আছে, আর বাবুরও হয়ে গেছে, মানে আমাদের আদিরও হয়ে গেছে, হয়নি শুধু হচ্ছে আমার মেয়ের আর হচ্ছে ঘরের দুই জামাইয়ের, ঠিক আছে। তো কে কি কিনেছে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিয়েছি একেবারে, মানে দোকানে যখন কিনে ট্রায়াল দেওয়া হচ্ছিলো। যাই হোক, সবারটাই দেখেছো, কারটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট সেকশানে এসে জানিও আমাকে, তাহলে আমি একটুখানি মনের দিক থেকে একটুখানি ভালো লাগবে, ঠিক আছে। আর হচ্ছে আমার একটুখানি ওই প্যানিক ধরনের রয়েছে কি, কেনার পরও জিনিস পছন্দ করে কিনবো, তবুও হাজারবার আমি সবাইকে জিজ্ঞেস করি এই ভালো হয়েছে তো, এই ভালো হয়েছে তো। তোমরাও যদি আমাকে একটুখানি বলো মামাম ভালো হয়েছে তো,
খুব ভালো।
তো তোমরাও যদি আমাকে একটুখানি বলো কেমন হয়েছে, তাতে আরও আমার ভালো লাগবে, ঠিক আছে। তো চলো এখন আটটা বাজে, আমি বাড়ি যাবো আজকে। আজকে বাড়ি যেতেই হবে, নাহলে এই মেয়েটা মাথা খারাপ করে দেবে আমার। আজকে
ক্রিসমাস ওই যে বাইরে হয় আমাদের, ওইটাই দেখবো।
আমাদের পাটুলি মোড়ে যে একটা প্রোগ্রাম ধরনের হয় ক্রিসমাসের, তো ওর বায়না ওখানে যাবে, সকাল থেকে শুরু করে দিয়েছে। তো সকালে তো আর কখনোই সম্ভব হয় না, আমি বলেছি যত রাত্রি বাড়ি আসি না কেন আমি চলে যাব। তো চলো এখানে একটুখানি জাস্ট মুখ হাত পায়ে জল দিয়ে আর আমরা রেডি ফেডি হয়ে রেডি হয়ে আছি, বেরিয়ে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শপিং ব্লগিং কার কীরকম লাগলো প্লিজ কমেন্ট সেকশানে জানাবে। তো এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata.
Tata, bye bye, good night.